হ্যালো বন্ধুরা, তোমরাও যদি আমার মতো মিষ্টিপ্রেমী হও তাহলে এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে নিও। আজকের মিষ্টিটা বানানোর জন্য আমি কিন্তু কোনো ছানা নিইনি। আজকের মিষ্টিটা বানাবো আমি পনির দিয়ে। দুশো গ্রাম মতো পনির আমি নিয়ে নিয়েছি আর পনিরটাকে একটা গ্রেটার দিয়ে এইভাবে ঝুরো ঝুরো করে গ্রেট করে নিয়েছি। তো দেখো পনিরটা ঠিক এইভাবে গ্রেট করে নেবে তোমরা। এরপর এর মধ্যে কয়েকটা জিনিস মেশাবো যেগুলো তোমরা হাতের কাছে ঘরে রান্নাঘরেই পেয়ে যাবে। এই যে দুই চামচ মতো ময়দা, আর এরপর যেটা মেশাবো সেটা হলো সুজি। দুই চামচ মতো সুজি নেব। একটা জিনিস কি, তোমরা যে ঠিক যতটা পরিমাণ পনির নেবে সেই আন্দাজে ময়দা আর সুজিটা নিও। এরপর আমি এর মধ্যে দেব একটু এলাচের গুঁড়ো। তো আমার বাড়িতে এলাচ ছিল, সেটাকে আমি একটু মিক্সিতে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। ওই গুঁড়োটাই আমি এর মধ্যে মিশিয়ে দেব। এলাচের গুঁড়োটা দিলে খুব সুন্দর মিষ্টি, মিষ্টিটার একটা সুন্দর গন্ধ এবং স্বাদও আসে। তো এবার দেখো হাত দিয়ে আমি এই সম্পূর্ণ পনিরটাকে খুব ভালো করে আমি মেখে নেব। দেখো আমরা ছানা দিয়ে যখন মিষ্টি বানাই না, তখন আমরা অনেকটা সময় ধরে হাত দিয়ে ডলে ডলে মাখি, বেশ কিছুটা সময় লাগে। কিন্তু দেখো পনিরের ক্ষেত্রে অতটা সময়ও লাগবে না। পাঁচ থেকে ছয় মিনিট একটু ভালো করে হাত দিয়ে ডলে ডলে মেখে নেবে, তাহলেই দেখবে সম্পূর্ণ মাখাটা রেডি হয়ে যাবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে এবং স্বাদও বাড়ে। তো দেখো সম্পূর্ণ আমার এই ডোটা রেডি হয়ে গেছে। এরপর আর একটু অল্প পরিমাণ আমি ঘি হাতের মধ্যে নিয়ে নিলাম। হাতে নিয়ে এইবার দুই হাতে একটু এভাবে মেখে নেব। তাহলে কি হবে, যখন আমি এই ডোটা থেকে একটু লেচি কেটে নিয়ে নিয়ে হাতে মাখবো, তখন কিন্তু এটা হাতের মধ্যে সুন্দর একটা শেপ হবে এবং সুন্দরভাবে এর মধ্যে কোনো ক্র্যাকও থাকবে না। দেখো আমি এটাকে গোল গোল করে মানে মিষ্টি শেপটা দিচ্ছি। তোমরা চাইলে যে কোনো আকারে বানাতে পারো, লম্বা, গোল, চৌকো, যেভাবেই ইচ্ছা। আমি গোল গোল করে বানালাম। তো এইবার দেখো এইটা থেকে আমি সবগুলো সবগুলো লেচি কেটে নেব এরম গোল গোল করে। আর এই লেচিগুলো এইরকমভাবে দেখো এতগুলো লেচি কাটা হয়েছে। এই লেচিগুলো দেখো গায়ের মধ্যে কিন্তু ক্র্যাক নেই, কারণ যখন আমি ভাজবো তাহলে কিন্তু এর মধ্যে সুন্দর একটা মানে বেশ মসৃণ একটা ভাব থাকবে। আর এইবার দেখো আমি এক গ্যাসেতে কড়াই বসিয়ে আমি জল দিয়ে দিচ্ছি। যে বাড়িতে কফি মাগ থাকে না তোমাদের, তাহলে সেই মাগের কফি মাগের দুই মাগ মতো এরকম জল দিয়ে দেবে। তো জল দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ মতো নর্মাল চায়ের কাপ যেগুলো, সেই কাপের এক কাপের একটু কম আমি চিনি দিলাম। দেখো তোমরা চাইলে যদি একটু বেশি মিষ্টি পছন্দ করো একটু বেশি চিনি দিতে পারো, তবে কি জানো তো এই মিষ্টিটার জন্য না বেশি আঠালো শিরাটা তৈরি হবে না, জাস্ট চিনিটা গুলে আসা পর্যন্তই আমি এটা জাল দেব। আর এর মধ্যে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। আমার কাছে ছোটো এলাচ কম ছিল বলে আমি বড় এলাচ ছিল সেটা থেকে ভেঙে আমি একটুখানি দানাগুলো দিয়ে দেবো। একটাই ছোটো এলাচ দিয়েছি, দেখো সেটা ঘুরঘুর করছে কড়ার মধ্যে। তো দেখো এবার আস্তে আস্তে জালটা দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় তোমরা মিডিয়াম টু হাইয়ের দিকে রেখো। আর একটা বেশ চিনিটা গলে যাওয়ার পর যখন হালকা একটা চিপচিপে ভাব আসবে, হাতে নিয়ে দেখবে একটা চিপচিপে ভাব, খুব যে গাঢ় হবে তা নয়, এইরকম সময় তোমরা কি করবে বলো তো, জাল শিরাটাকে নামিয়ে নেবে। এরপর আবার আমি অন্য একটা কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণ তেল দেবে, ডুবো তেলেও তোমরা ভাজতে পারো, তো আমি এতটাই দিলাম তেল, অসুবিধা হয় না। তো এরপর আমি এই তেলের মধ্যে তেলটা দেখো দেখে নিতে হবে এমনভাবে, দেখো আমি দেখে নিচ্ছি, খুব কিন্তু বেশি গরম ফুটন্ত গরমের মধ্যে মিষ্টিগুলো দেওয়া যাবে না। যখন তেলটা হালকা একটা গরম হতে থাকবে না, একটা বেশ একটা তেলের কাঁচা ভাবটা চলে যাবে, হালকা গরম হয়ে যাবে, সেই মুহূর্তেই কিন্তু তোমাদের মিষ্টিগুলো এইভাবে দিয়ে দিতে হবে। এবার সব মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এইবার আস্তে আস্তে আমি মিডিয়াম ফ্লেমে সমস্ত মিষ্টিগুলো এইভাবে ভেজে নেব। আর যখন দেখো আস্তে আস্তে আমি একদিক উল্টে দিয়েছি, অপর অপর দিকটা আমি এরমভাবে উল্টে দিয়ে হালকা করে একটু একটু করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বেশি জোরে নাড়া দেবে না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। ঠিক এই রকম একটা লাল লাল কালারটা চলে এসছে। এবার আমি মিষ্টিগুলো তুলে নেব, নিয়ে যে শিরাটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে ছেড়ে দেবো। দিয়ে কি করবে বলো তো, সব মিষ্টিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ওই শিরার মধ্যে যখন মিষ্টিগুলো দেবে তখন হাতা দিয়ে বা যে কোনো যে কোনো একটা খুন্তি বা হাতা বা চামচ দিয়ে মিষ্টিগুলোকে না ওই শিরার মধ্যে একটু চেপে চেপে ডুবিয়ে দেবে। দেখো আমি ওটা দিলাম, দেখতে পেলে তোমরা? দেখো ওইভাবে ডুবিয়ে দিয়ে আবার আমি এই দেখো মিষ্টিটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু একটু করে এইভাবে চেপে চেপে দেবে। আচ্ছা, তাহলে কি হয় জানো তো, মিষ্টিগুলো বেশ রসটা ভালোভাবে ঢুকবে ঢুকবে মিষ্টির মধ্যে রসগুলো। এরপর আর যে কটা লেচি বাকি ছিল, মিষ্টি বাকি ছিল, সেগুলোও আমি আবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার ভেজে নেব। ভেজে নিয়ে মিষ্টির শিরাতে একইভাবে দিয়ে দেব। তো দেখো এইভাবে দিয়ে দিলাম আমি, ভেজে নিয়ে বাকি মিষ্টিগুলোও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে পুরো রসে একটু চেপে চেপে ডুবিয়ে রেখেছি। আর তারপর প্রায় আধা, তোমাদের দেখাবো বলে আমি বেশিক্ষণ রাখতে পারিনি, আধা ঘন্টা মতো চল্লিশ মিনিট মতো মিষ্টিতে একটুখানি রেখেছিলাম রসে ভিজিয়ে। তোমরা বেশি সময় রেখো, পারলে ওভারনাইট রেখো। আর এই দেখো সম্পূর্ণ আজকে মিষ্টি রেডি। আর উপর থেকে আমার কাছে কাজু ছিল, আমি কাজুটাকে এইভাবে গুঁড়ো করে উপরে ছড়িয়ে দিয়েছি। দেখো মিষ্টিটা বেশ নরম হয়েছে, আমি হালকা হাত দিয়ে চাপ দিচ্ছি, দেখেই তোমরা বুঝতে পারছো। তো বন্ধুরা, এই হলো আজকে পনিরের মিষ্টি। তো তোমাদের আজকের মিষ্টিটা কেমন লেগেছে, ভিডিওটা কেমন লেগেছে তোমরা জানিও। আর আমার চ্যানেলটাকে তাহলে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও। যদি ফেসবুক থেকে দেখো তাহলে আমার চ্যানেলটা ফলো করে দিও, আমার পাশে থেকো বন্ধুরা। আর আবার দেখা হচ্ছে পরের নতুন ভিডিওতে। ভালো থেকো বন্ধুরা।